Hello everyone, this is kurush kumari. তো আজকে আমি আবার একটা নতুন ক্লাস নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে যে ক্লাসটা করাবো সেটা আমি তোমাদেরকে দেখাই। আজকে করাবো হচ্ছে এইটা, এটা হচ্ছে পপকর্ন ফ্লাওয়ার, ক্রুশের ভাষায় বলা হয় পপকর্ন ফ্লাওয়ার। তার সঙ্গে হচ্ছে গ্র্যানি স্কোয়ারটা কীভাবে অ্যাড করতে হয় সেটা আমি তোমাদেরকে আজকে ক্লাসে শেখাবো। তো আজকে তোমরা যারা নতুন আমার ক্লাসে এসেছো, যারা নতুন আমার ভিডিও দেখছো, তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার চ্যানেলের সঙ্গে থাকবে। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে রয়েছো তাদেরকে বলবো thank you. তোমরা এভাবেই আমার চ্যানেলের সঙ্গে থেকো আর নতুন নতুন ক্রুশের আইটেম শিখতে থেকো। তো চলো আজকে আমরা এইটা শিখি যে কীভাবে পপকর্ন ফ্লাওয়ারের সঙ্গে গ্র্যানি স্কোয়ারটা জুড়ে আমরা সেটা তৈরি করব। এই জিনিসটা আমরা হচ্ছে আমি ছোট করে বানিয়েছি, দুটো রাউন্ড দিয়েছি গ্র্যানি স্কোয়ারে, কিন্তু এরপরে আমরা আরও বড় করতে পারি, কোনো অসুবিধা নেই, সেটা যার যার উপর নির্ভর করছে, ঠিক আছে। তো আজকে ক্লাসটা চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করি। এই মানে পপকর্ন ফ্লাওয়ার তার সঙ্গে গ্র্যানি স্কোয়ারটা বানানোর জন্য আমার যে যে জিনিসগুলো লাগছে সেইগুলো তোমাদেরকে একটু বলে দিই। সেটা হলো ক্রুশের কাঁটা। এই কাঁটা তোমরা নর্মালি যে কোনো ক্রুশের সুতোর দোকানে পেয়ে যাবে। জয়তী টেন হচ্ছে three point two five mm. যারা নতুন বানানো শুরু করেছো তাদেরকে বলবো এটা দিয়ে তোমরা করতে পারো। এছাড়াও এইরকম কাঁটাও পাওয়া যায়, এগুলো কিন্তু অনলাইনে কিনতে পাওয়া যায় খুব ইজিলি। থ্রি এমএম এর কাঁটা, এটা হচ্ছে তোমরা অনলাইন থেকে সার্চ করলেই ফ্লিপকার্ট অথবা অ্যামাজনে খুব সহজভাবে পেয়ে যাবে। হচ্ছে ক্রোশে হুক সেট বলে সার্চ করলেই পেয়ে যাবে, ঠিক আছে। তো হচ্ছে আমি এইটা দিয়ে আজকে হচ্ছে ক্লাসটা করাচ্ছি, কিন্তু এটা দিয়েও তোমরা করলে তোমাদের অসুবিধা হবে না। আর মেটেরিয়াল তো উল সুতো যা খুশি তোমরা ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। তার সঙ্গে আমার লাগছে হচ্ছে কেচি, এটা তো মাস্ট। আর তার সঙ্গে হচ্ছে এই সূচ, এটা হচ্ছে আসন সেলাই করা সূচ, সেটা তোমরাও সুতোর দোকানে খুঁজলেই পেয়ে যাবে। তো এই জিনিসগুলোই লাগছে। আর হচ্ছে উল যেটা আমি ইউজ করছি সেটা হচ্ছে মিডিলের পার্টটার জন্য এই ব্রাউন কালারটা ইউজ করছি, তার সঙ্গে ফ্লাওয়ারটার জন্য হোয়াইট কালার, আর হচ্ছে এই যে গ্র্যানি স্কোয়ারটা তার জন্য গ্রিন কালার। এগুলো সবই কিন্তু লোকালি তোমরা হচ্ছে কিনতে পেয়ে যাবে বাজারে, সুতোর দোকানে, উলের দোকানে হচ্ছে এই উলগুলো তোমরা পেয়ে যাবে। এছাড়াও অন্যরকম উল তো বাজারে অ্যাভেলেবেল আছেই, অনলাইনেও অ্যাভেলেবেল আছে, সেগুলো দিয়েও তোমরা তৈরি করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি হচ্ছে লোকালি যে উলগুলো পাওয়া যায় কিনতে সেগুলো দিয়েই ভিডিও বানিয়ে আপলোড করতে পছন্দ করি, কারণ যারা নতুন শিখছে তারা যেন খুব সহজভাবে ইজিলি দোকান থেকে প্রোডাক্টগুলো কিনে বাড়িতে প্র্যাকটিস করতে পারে ক্রুশের ক্লাসগুলো, ঠিক আছে। তো চলো এবার শুরু করি। প্রথমে আমরা কি করব, স্লিপ not দেবো, ঠিক আছে। এই দেখো স্লিপ not কীভাবে আমি দিচ্ছি। এই স্লিপ not কীভাবে দিতে হয়, তারপর সিঙ্গেল ক্রুশ কীভাবে করতে হয়, half double crochet, triple crochet, সব কিছু কিন্তু আমার চ্যানেলে সেপারেট করে ভিডিও বানিয়ে আপলোড করা আছে। তোমাদেরকে বলবো যারা নতুন করছো তারা সেই ভিডিওগুলো আগে দেখে নিয়ে তারপর যদি এইটা প্র্যাকটিস করো তাহলে তোমাদের অসুবিধা হবে না, ঠিক আছে। প্রিভিয়াস ভিডিওগুলো একবার একটুখানি চেক করে নিও। তো চলো এবার আমরা কি করবো, এখানে আমরা চেন তুলবো।
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন তুলে আমরা কি করব, এখানে জয়েন করে দেবো। এবার যে মিডিলের রিংটা হলো এই রিংয়ের মধ্যে কিন্তু আমাদের কাজ করতে হবে। একটা চেন তুলবো, চেন তোলার পর এই রিংয়ের মধ্যে আমাদেরকে আটটা চেন, চেন নয় সরি আটটা সিঙ্গেল ক্রুশ দিতে হবে। সিঙ্গেল ক্রুশের জায়গায় হাফ ডবল ক্রুশও দিতে পারো, ডবল ক্রুশও দিতে পারো। ডবল ক্রুশটা একটু বেশি বড় হয়ে যাবে, আমি বলবো সিঙ্গেল অথবা হাফ ডবল দিবে, ঠিক আছে। তো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। আমি কিন্তু এই সুতোটা কিন্তু সঙ্গে সঙ্গে নিয়েছি যাতে আমাকে সেলাই করতে না হয়, ঠিক আছে। তোমরা চাইলে নাও নিতে পারো, কিন্তু আমি বলবো নিয়ে করো, তাহলে সেলাই করতে হবে না। হয়ে গেল আটটার পর ফার্স্টের যে মাথাটা আছে সেই মাথার মধ্যে আমরা স্লিপ স্টিচ দিয়ে দেবো। স্লিপ স্টিচ দিয়ে সুতোটা একটু টেনে টেনে কেটে দেবো। এবার যে সুতোটা আমি সঙ্গে সঙ্গে নিচ্ছিলাম সেটাকে যদি একটু টেনে দিই তাহলে দেখো মিডিল পার্টটা আমার কিন্তু ছোট হয়ে গেল, স্পেসটা। আমার এই যে মাঝখানেরটা অংশটা ছিল সেটা আমার তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা কি করব, সাদা সাদা উল লাগবে আমাদের, মিনিট। সাদা উলটা কি করব, যে কোনো একটা জায়গায় এই এই সুতোটাকে আমরা এদিক দিয়ে এরকম করে নেব, ঠিক আছে। সেই জন্য আমি একটু এই সাইড থেকে নিচ্ছি, যে কোনো একটা ঘরে ঢুকালাম, ঢুকানোর পর এই সুতোটা নিলাম, নেওয়ার পর টেনে এই যে, ঠিক আছে, এক দুই তিনটে, তিনটে চেন নিলাম। তিনটে চেন নেওয়ার পর এই সেম ঘরের মধ্যে আমরা কি করব, ডবল ক্রুশ করব, ঠিক আছে। এক দুই তিন চার হলো। চারটে ঘর নেওয়ার পর এই জায়গাটা একটুখানি বোঝার বিষয় আছে, এই যে মাথা, এই মাথার মধ্যে ঢুকাবো, ঢুকানোর পর এই যে সুতোটা আছে এটাকে এর মধ্যে ঢুকালাম, ঢুকিয়ে স্লিপ স্টিচের মতো টেনে বের করে আনবো। হলো, দেখো একটা পাপড়ি অলমোস্ট কমপ্লিট। এবার আমরা চেন টু নেব। চেন টু নেওয়ার পর পাশের ঘরটায় এই সুতোটার সঙ্গে, ঠিক আছে, স্লিপ স্টিচ দেবো। স্লিপ স্টিচ, সিঙ্গেল ক্রুশ যা খুশি, এটাকে একটুখানি ঠেলে বের করে দেবো। তারপরে আবার আমরা তিনটে চেন তুলবো, এক দুই, ওহো এক মিনিট করে গেল কাজটা, তিনটে চেন তুললাম। আবার সেম জিনিসই রিপিট করব। সেম জিনিস মানে কি, ডবল ক্রুশ দেবো চারবার, ঠিক আছে। এক দুই, তিন, চার, হলো আমাদের চারবার। আবার কি সেম জিনিস, এই মাথার মধ্যে ঢোকালাম ক্রুশটা, ঢুকে এই সুতোটা, এই সুতোটাকে টেনে এর মধ্যে দিয়ে স্লিপ স্টিচ বের করে এনে দুটো চেন তুলবো। চেন তোলার পর কি করেছি আমরা, পরের ঘরটার মধ্যে স্লিপ স্টিচ দিয়েছি, আর এটাকে একটুখানি ঠেলে বের করে দিয়েছি। দেওয়ার পর আবার আমরা চেন থ্রি নিয়ে এর মধ্যে চারটে ডবল ক্রুশ দেবো, ঠিক আছে। এইভাবেই আমাকে প্রত্যেকটা পেটালস কমপ্লিট করতে হবে, ঠিক আছে। দেখো আমাদের এখানে একটুখানি যদি অসুবিধা এরকম ঠেলে দেবে, দুটো পেটালস কিন্তু কমপ্লিট অলরেডি এইরকম, ঠিক আছে। আমাদের এরকম টোটাল আটটা হবে, দুটো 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 দুটো, টোটাল আটটা পেটালস আমাদের কমপ্লিট করতে হবে। আমি আটটা কমপ্লিট করে এসে তোমাদের দেখাচ্ছি। আর এই সুতোটা চেষ্টা করবে এর সঙ্গে সঙ্গে নেওয়ার, তার সঙ্গে এই সুতোটা, এক মিনিট, এই সুতোটাও এর সঙ্গে সঙ্গে নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। আর এটা তো হয়ে গেছে, এটাকে হচ্ছে কী বলে, এটা পরে আমরা কেটে দেবো, এটার আর কোনো কাজ নেই, যেহেতু আমি সঙ্গে সঙ্গে নিয়েছি, এটাকে সেলাই করার প্রয়োজন নেই, এটাকে আমরা কেটে দেবো, ঠিক আছে। তো আমি আগে পেটালসগুলো কমপ্লিট করি, পেটালসগুলো কমপ্লিট করে এসে আমি তারপর তোমাদেরকে দেখাচ্ছি বাকিটা কি করতে হবে। এই যে দেখো <clears throat> আমার দুটো দুটো বলছি পেটালসটা কমপ্লিট হয়ে গেছে। এবার দুটো চেন তুলবো। দুটো চেন তোলার পর এইবার এই যে ফার্স্টের ঘরটা আছে, এই ফার্স্টের ঘরে আমি কি করব, স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেবো, ঠিক আছে। এই যে একটু টানবো, ইয়েস, আমার ফ্লাওয়ার কিন্তু কমপ্লিট, ঠিক আছে। আটটা পেটালস কাউন্ট করি, one two three four five six seven and eight, ঠিক আছে। এবার এটাকেও, এই সুতোটা যেটা আছে সেটাকেও আমরা কেটে দেব, কেটে দিলাম। এইবার পিছনে যে সুতোগুলো আছে সেগুলোর ব্যবস্থা করতে হবে, তাই তো। এটাকে একটুখানি টেনে নেবো, টানলে পরে এই যে মুখটা ছোট হয়ে গেল। এবার এই সুতোটাকে আমরা কেটে দেবো, এটার কোনো কাজ নেই। তোমরা চাইলে এই সুতোটাকে সুত সুতো দিয়ে একটুখানি ঘুরিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি আর ঘুরাবো না, আমি কেটে দিচ্ছি। ওকে, কেটে দিলাম। আর এইখানে এই সুতোটাকেও কিন্তু আমি এর সঙ্গে সঙ্গে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছি, সেই জন্য এই সুতোটাকেও আমাকে আর সেলাই করার প্রয়োজন নেই। তো আমি এই সুতোটাকেও কেটে দেবো, কেটে দিলাম। এই সুতোটার এবার একটু কাজ আছে, এই সুতোটাকে আমি কি করব, ঘুরাবো। সুত সুতো দিয়ে ঘোরাতে পারি, কোনো অসুবিধা নেই। আবার হচ্ছে কুরুশের কাঁটা দিয়েও ঘোরাতে পারি, কোনো অসুবিধা নেই। আমি সুত সুতোটা যেহেতু বললাম সেই হিসাবে সুত সুতোটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এই যে সুতোটা ভরে নিলাম। এইবার এদিক দিয়ে একটুখানি ঢুকিয়ে দেবো, এই যে টেনে দিলেই হয়ে যাবে, আর কোনো কাজ নেই সেরকম। সিম্পলভাবে যারা সেলাই করতে জানো তারা তো পারবেই, যারা জানো না তারাও পারবে, এটা একদমই ইজি সিম্পল, ঠিক আছে। এইভাবে একটুখানি আমি ভিতর দিয়ে ভিতর দিয়ে টেনে নিয়ে যাচ্ছি কট মানে দু তিনটে পেটালসের নিচ থেকে, ঠিক আছে। এরকম করলেই আমাদের এটা সিকিওর হয়ে যাবে, আর খুলবে না, ঠিক আছে। একটুখানি করে নিই আমি, এই যে অনেকগুলোই টেনে দিয়েছি। এবার এটাকে কেটে দেবো। কেটে দেওয়ার পর আমাদের ফুল তৈরি। এবার আমরা গ্র্যানি স্কোয়ারটা করব। সূচটা সরিয়ে রাখি। গ্র্যানি স্কোয়ারটার জন্য আমাদের কি লাগবে, সবুজ কালারের উল। এক মিনিট, আমি সবুজ কালারের উলটা একটুখানি বের করে নিই। এই যে সবুজ কালারের উল। কি করব, এই যে আমাদের দেখো এই ঘরগুলো আছে, প্রত্যেকটা ফুলের কিন্তু এই ঘরগুলো আছে, মানে চেন হচ্ছে টু দিয়ে আমরা যে জয়েন করেছিলাম সেইটা, সেইখানে আমরা ঘরটা ঢুকাবো। হুকটা ঢুকিয়ে দেখো এক দুই তিন, তিনটে চেন তুললাম। তোলার পর ওই সেম জায়গাতেই আমরা দুটো ডবল ক্রুশ করব। এক মিনিট খুলে গেল। দুটো ডবল ক্রুশ করব, এই যে। তাহলে চেন থ্রি যেটা নিলাম সেটা কিন্তু আমাদের একটা ডবল ক্রুশ হিসেবে কাউন্ট করলাম। তারপরে আমরা দুটো ডবল ক্রুশ নিয়েছি। তারপর এই সুতোটাকে সঙ্গে সঙ্গে নেব পরের ঘরটায়। পরের ঘরটা আমরা কি করব, একটা কর্নার করব। কর্নার করতে গেলে গ্র্যানি স্কোয়ারে আমাদের কি করার প্রয়োজন হয়, যারা করো মানে জানো তা তো জানোই, যারা জানো না তাদেরকে বলছি। থ্রি ডবল ক্রুশ, আমি এখানে তিনটে ডবল ক্রুশ করছি। ওহো বাবা, ফুল একদম ঘুরে যাচ্ছে। তিনটে ডবল ক্রুশ, চেন টু, আবার এই সেম জায়গাতেই আমাদের তিনটে ডবল ক্রুশ করতে হবে। আমি সঙ্গে করে এই সুতোটা নিচ্ছি যাতে আমার পরে সেলাই করতে না হয়। তাহলে তিনটে ডবল ক্রুশ, দেখো এটা একটুখানি সরিয়ে দিই। কর্নার আমাদের কিন্তু কর্নার হয়ে গেল, ঠিক আছে। তো কর্নারের পর আবার কি করব, আবার আমরা এই ঘরটার মধ্যে তিনটে ডবল ক্রুশ দেবো। ভালো করে নিয়ে একটুখানি এই ঘরটার মধ্যে কাজ করতে হবে আমাদের, ঠিক আছে।
হলো। এরপরে আমরা কি করব, আবার কিন্তু কর্নার করব। কর্নারে কি করেছিলাম, এক মিনিট, একটু সমস্যা হতে পারে, তোমরা আস্তে আস্তে করবে। কর্নারে তিনটে ডবল ক্রুশ আমি কিন্তু এই সুতোটার সঙ্গে সঙ্গে নিচ্ছি, তোমরাও চেষ্টা করবে এই সুতোটার সঙ্গে নেওয়ার, তাহলে আর পরে সেলাইয়ের ঝামেলা থাকবে না। তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তারপরে আবার তিনটে ডবল ক্রুশ। আমাদের আরেকটা কর্নার হয়ে গেল। এইভাবেই আমরা করব, ঠিক আছে। এবার আমরা কি করব, তিনটে ডবল ক্রুশ দেবো, তারপর একটা কর্নার করব, তারপর আবার তিনটে ডবল ক্রুশ দেবো, তারপর একটা কর্নার করে জোড়া লাগিয়ে দেবো। আমি লাস্টের দিকটা এসে তোমাদের দেখাচ্ছি কিভাবে করছি, ঠিক আছে। এই দেখো আমার এটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, একটা ঘর বাকি আছে। এই ঘরে আমরা কি করব, একটা কর্নার করব। কর্নারে যেহেতু চারটে দিক থাকে, তো আমার কিন্তু এই যে এক দুই তিন, তিন দিক হয়ে গেছে, আর চারটে, চার নম্বর দিকটা করলেই আমার কর্নার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমি তিনটে ডবল ক্রুশ দেব, দুটো চেন, তারপরে আবার তিনটে ডবল ক্রুশ দেব, হলো। এবার এই মাথায় আমি কি করব, জয়েন করে দেবো স্লিপ স্টিচ দিয়ে। একবার একটুখানি খুলে দিয়ে দেখাই, এটা ছোট হয়েছে, একটা রাউন্ড করেছি যেহেতু এই রাউন্ডটা, এরপরের রাউন্ডটা আমরা করব। এইটুকু করেও তোমরা কিন্তু তোমাদের ইচ্ছা মতো জিনিসে বানাতে পারো, লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি আরেকটা রাউন্ড করবো যেটা একটু ছোটো হয়ে যাচ্ছে। এরকম করে ছোটো ছোটো স্কোয়ার অনেকগুলো বানিয়ে বিভিন্ন রকম কালারের জোড়া লাগিয়ে তারপরে তোমরা অনেক কিছু বানাতে পারো। এরপর আমি পরের রাউন্ডটায় যাব। পরের রাউন্ডটাতে কি করব, মিনিট, আমাকে এই স্পেসে আসতে হবে, ঠিক আছে। তো স্লিপ স্টিচ দিয়ে দিয়ে যাব। এই ঘরটায় আমি স্লিপ স্টিচ দিলাম, এখানে একটা স্লিপ স্টিচ দিলাম, এই পরের ঘরে আরেকটা স্লিপ স্টিচ দিলাম, তিনটে স্লিপ স্টিচ, ঠিক আছে। দেওয়ার পর chain three, one two and three. এবার এখানে আমি দুটো ডবল ক্রুশ করব। চেন থ্রি আমি বলেছি যে as a one double crochet হিসেবে আমরা কাউন্ট করছি, হয়ে গেল। কর্নারে যাব, কর্নারে যা জিনিস করেছিলাম আগের রাউন্ডে সেইটাই আমরা রিপিট করব। তার মানে তিনটে ডবল ক্রুশ, চেন টু, তিনটে ডবল ক্রুশ, ঠিক আছে। দুটো চেন, তারপর এখানে আবার আমরা তিনটে ডবল ক্রুশ করব।
হলো। তারপরে এখানে দেখো একটা স্পেস, এখানে একটা স্পেস, এই দুটো স্পেসে আমরা তিনটে ডবল ক্রুশ, আবার ডাইরেক্ট এখানে তিনটে ডবল ক্রুশ, তারপর আবার কর্নার করব। এইভাবে পুরো স্কোয়ারটা আমাদের কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এই যে তিনটে গেল, আমি কিন্তু ডাইরেক্ট চলে এসেছি, আবার দেখো এই ঘরে ডাইরেক্ট চলে আসছি, আবার তিনটে, এই ঘরে আমি আবার কর্নার রিপিট করব, ঠিক আছে। তিনটে, দেন দুটো চেন, তারপরে আবার তিনটে, আবার এখানে তিনটে, তিনটে কর্নার, তিনটে, তিনটে কর্নার, এই করে আমাদের পুরো স্কোয়ারটা কমপ্লিট করতে হবে। আমি পুরোটা করে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে গ্র্যানি স্কোয়ার, ফ্লাওয়ারের সঙ্গে গ্র্যানি স্কোয়ার লাগিয়ে দিলাম। তো এটা কমপ্লিট করার আগে আমার কিছু কথা বলার আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। সেটা হচ্ছে আমি একজন কিন্তু crochet artist, ঠিক আছে। তো আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে আমার ক্রুশের বিভিন্ন রকম আইটেম দেখতে পারবে, সেগুলো আমি বানিয়ে অনলাইনে এবং অফলাইনে সেল করে থাকি, ঠিক আছে। তার সঙ্গে হচ্ছে আমি ক্রুশের ক্লাস অনলাইন এবং অফলাইনেও করিয়ে থাকি, বেসিক টু অ্যাডভান্স। তোমরা যদি সেই ক্লাস বুক করতে চাও অথবা আমার ক্রোশের প্রোডাক্ট কিনতে চাও, সেগুলো কিন্তু আমাকে আমার সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে মেসেজ করতে পারো, মেসেঞ্জারে মেসেজ করতে পারো। আমি তোমাদেরকে বলে দেবো কীভাবে ক্লাস বুক করবে অথবা আমার প্রোডাক্টগুলো কিনবে, ঠিক আছে। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে অবশ্যই ভুলবে না, কমেন্ট সেকশনে জানাবে যে কেমন লাগলো, কি কি তোমরা নতুন নতুন ভিডিও হচ্ছে দেখতে চাও সেটাও আমাকে জানাবে, আমি সেই রকম ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আমি আমার চ্যানেলে যারা নতুন শিখছে তাদের জন্য আমি ইজি সোজা সোজা কিছু ক্রুশের হচ্ছে আইটেম নিয়ে আপলোড করার চেষ্টা করছি বানিয়ে, তো সেইগুলোই হচ্ছে আপলোড দিচ্ছি। তোমরা আমাদেরকে যদি আমাকে বলো যে আর কি কি আইটেম তোমরা শিখতে চাইছো সেগুলো আমাকে কমেন্ট সেকশনে যদি জানাও, তাহলে পরে আমি সেই রকম ভিডিও ইন ফিউচার আনার চেষ্টা করব, ঠিক আছে। তো আমি এটা কমপ্লিট করে তারপরে এসে তোমাদের দেখাচ্ছি বাকিটুকু। এই দেখো আমার অলমোস্ট অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে স্কোয়ারটা, লাস্টের একটা ঘর বাকি আছে, আমি এখানে কর্নার করে দিয়েছি। তো এখানে আমরা কি করব, তিনটে, এক মিনিট, এখানে বেশি পেঁচানো হয়ে গেছে, একবার পেঁচাতে হবে। এখানে আমরা কি করব, জাস্ট ডাইরেক্ট তিনটে ডবল ক্রুশ করছি, ঠিক আছে। কোনো রকম কোনো চেন স্পেস নিইনি, ডাইরেক্ট ডবল ক্রুশ করার পর এর মাথায় আমি জয়েন করে দেবো স্লিপ স্টিচ দিয়ে, হলো, টেনে দেবো। তাহলে আমাদের দেখো স্কোয়ারটা কিন্তু কমপ্লিট। পপকর্ন ফ্লাওয়ার মাঝখানে মিডিলে রাউন্ড করলাম একটা, তারপর পপকর্ন ফ্লাওয়ার, তারপর গ্র্যানি স্কোয়ারটা জুড়ে দিলাম। এটাকে কী করবো আমরা, কেটে দেবো এবার।
একটুখানি বড় করে কেটে দিলাম। এই সুতোটা দেখো, যেটা বলছিলাম আমি গ্র্যানি স্কোয়ারটা শুরু করার সময় যে এখান থেকে এখান থেকে নিয়ে নিয়ে গেছি, সেজন্য আমার অতটা বেশি কাটার মানে কাটার বলছি আর ঘোরানোর প্রয়োজন নেই। আমি এখানে এটা এই সুতোটা কেটে দেবো, এটা আমি অলরেডি ঘুরিয়ে নিয়েছি, কেটে দিলাম। এই সুতোটাকে আমাদের কি করতে হবে, একটু ঢুকিয়ে দিতে হবে, যেহেতু এটা আমি লাস্ট রাউন্ড, এটাকে তো আর ঘোরানোর জায়গা পাইনি। তো এই দেখো এর ভিতর দিয়ে নিলাম ফার্স্টে, নিয়ে এসে টেনে দেবো, ঠিক আছে। যেখান থেকে খুশি তোমার যা মন চায় সেরকম ভিতর দিয়ে একটুখানি টেনে দিও, যাতে এই সুতোটা খুলে না যায়, ঠিক আছে। একটুখানি টেনে টেনে দেবো, নাহলে একটু কুচকে যাবে। এবার এটাকে কেটে দেবো, হয়ে গেছে আমার। দেখো আমার granny square with popcorn flower complete, এটার মতোই হয়েছে না? তাহলে একটুখানি টেনে দেবে, তাহলে জিনিসটা চৌকো হবে, স্কোয়ার। তো আমার এটা ভিডিওটা কমপ্লিট হয়ে গেল। তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, আর তোমরা নতুন নতুন কী ভিডিও দেখতে চাইছো সেটা তো আমি জানিয়ে দিয়েছি যে বলবে। তার সঙ্গে যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে তাদেরকে আমি আবার মনে করিয়ে দেবো যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যে বেল আইকনটা আছে সেটা প্রেস করবে। বেল আইকন প্রেস না করলে পরে কিন্তু নতুন নতুন যে ভিডিও আমি আপলোড দেবো সেগুলো তোমরা দেখতে পারবে না। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে রয়েছে তাদেরকে অলওয়েজ thank you. এভাবেই আমার চ্যানেলের সঙ্গে থেকো, নতুন নতুন ক্রুশের ক্লাস করতে থেকো। আর হচ্ছে কেমন লাগলো ভিডিওটা কমেন্ট সেকশনে জানাবে। আর তোমার যে <clears throat> চেনা পরিচিত বন্ধুবান্ধবীরা আছে যারা কুরুশ শিখতে চায় বাড়িতে বসে খুব সহজ পদ্ধতিতে সোজা সোজা জিনিস কুরুশের শিখতে চায়, তাদের সঙ্গে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করো। আশা করছি তারা খুব সহজভাবে কুরুশটা শিখতে পারবে, অসুবিধা হবে না। তার সঙ্গে বাইরে কিন্তু খুব গরম পড়েছে, তোমরা সবাই খুব সাবধানে থেকো, বেশি করে জল খেও, ছাতা নিয়ে বাইরে যেও, সানগ্লাস নিও। এই গরমে সত্যি সবার খুব কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি যেন বৃষ্টি আসে আমি তাই কামনা করছি, যেন বৃষ্টিটা তাড়াতাড়ি নামে। তার সঙ্গে তাহলে সবাই একটুখানি মানে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। যা গরম পড়েছে একদমই পারা যাচ্ছে না এই গরমে। তো সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আমার চ্যানেলের সঙ্গে থেকো, নতুন নতুন কুরুশের আইটেম শিখতে থেকো। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।